এটা
হ্যাঁ,
আমাদের mini Kashmir. One two three. এইটাও কি ওইটা না, এটা না তালের কিছু আছে মনে হয়।
না,
এই যে আজকে আমরা আজ মানে অ্যাকচুয়ালি মা এটা বানাবে হচ্ছে হোমমেড ঘি। কালকে আমরা রাত্রিবেলা ঘি খেয়েছি ভাত দিয়ে, ঘিয়ের সেন্ট আর পাওয়া যাচ্ছে না। তো আজকে ফাইনালি বলা হলো না আজকে আমাদের ঘরে ঘি বানানো হবে। এই যে ঘরে আমরা এরমভাবে দুধের সরগুলো জমি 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 জমে রাখি, এই হচ্ছে দুধের সর জমানো। খোল খোল, এই যে দুধের সর।
সবগুলোতেই সর আছে।
হুম,
একটা
এতগুলো দুধের সর জমে জমে রাখা হয়েছে। ওই দুধের ওপরে যে মোটা সরটা পড়ে ওইটা আগে আমরা তুলে রাখি। এটা দিয়ে হবে ঘি আজকে, তাই তো?
ঘি বানাবো।
হ্যাঁ
অনেকদিন ঘরে বানানো ঘি খাইনি তো।
হ্যাঁ, তো আজকে হোমমেড
ঘরে বানানো ঘি খেতে গেলে কিন্তু কেনা ঘি আর খেতে ইচ্ছা করবে না।
খেতে ইচ্ছা করবে না। তো আজকে হোমমেড ঘি কীরমভাবে বানানো হয়, মানে মা কীভাবে বানায় তোমাদেরকে প্রসেসটা দেখাবো। তাই প্রথম থেকে দেখালাম যে আমরা ডিপ ফ্রিজ থেকে এটা বার করে রাখলাম, একটু নর্মাল টেম্পারেচারে আসুক তারপরে বানানো হবে। এই যে নর্মাল টেম্পারেচারে মোটামুটি নিয়ে আসা হয়েছে সরগুলো। এবার এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু একটু বড় বরফই আছে, একটুখানি ঠুকে ঠুকে ভেঙে নিলাম। এই যে ঠুকে ঠুকে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে মিক্সারে ঘোরাবো।
দেখি বৌদি একটু সরো।
একবারে বেশি দেওয়া যাবে না, হাতেটা ঘোরাই তারপরে আবার দুবার করে করতে হবে, অনেকটা শর্ট তো।
হুম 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 ঠিক আছে। আচ্ছা এবার বলে যে এইটা কি মানে একদম ঠান্ডা অবস্থাতেই মিক্সিতে ঘোরাতে হবে তো? মানে নর্মাল টেম্পার, খুব গরম হলে হবে না?
না, এই যে এইরকম এইরকমটা হলেও হবে। এখন মানে ঠান্ডা আছে, কিন্তু পুরো ঠান্ডা আছে এটা।
আচ্ছা
এরকম হলে ঘোরাতে সুবিধা হবে। তারপরে লাস্টে কয়েক কয়েক টুকরো বরফ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এরকম থাকলে কয়েক টুকরো বরফ দিতে হবে। এটা বরফ দিচ্ছে না কেন, এটাই বরফ হয়ে আছে, এই জন্য আলাদা করে আর বরফ দিচ্ছি না, খালি টুকরো টুকরো করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে নর্মাল টেম্পারেচার যদি নর্মাল দুধের সর দেওয়া হয় তাহলে তার সাথে বরফ দিতে হবে।
বরফ দিতে হবে।
আচ্ছা,
এই যে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল মানে এটা সরেরই জল আছে, ঠান্ডা জলটা আছে। এটা একটু জল জল দিয়ে একটুখানি বরফ ছিল তো, জল দিয়ে একটু গলিয়েছিলাম, সেই সেই জলটা অল্প দিচ্ছি, ঘোরাতে সুবিধা হবে।
এই যে এইটা পুরো একদম নিয়ে জলটা দিয়ে দিই।
এই যে মাখনটা বেরিয়ে গেছে, দেখো মাখনটা উপরে আর জলটা নিচে, দেখো এই দেখো জলটা, ঠিক আছে?
হুম হুম
এই যে জল, এই যে জলটা, এটা মাখনটা।
হুম
এই মাখনটাকে জাল দিলে ঘি হয়ে যাবে।
আচ্ছা,
আর এটাকে যদি মাখন হিসাবে খেলে মাখন হিসাবে খেতে পারবে।
বিনা সল্ট মানে।
হ্যাঁ, সল্ট দিয়ে রাখলে সল্ট হবে, সল্ট দিয়ে ছাড়া করলে সল্ট ছাড়া। এটা হলো মাখন।
বাহ, এটা মাখন হয়ে গেল। নর্মাল মাখন হলে এরকম মাখন তোমরা তৈরি করতে পারো।
হ্যাঁ এটা মাখন, হ্যাঁ এমনি করে মাখন।
ব্যাস, বাহ।
এবার সেট করে যেরকম সেট করে রাখবে সেরকম ফ্রিজে।
আর জলটা কি ঝরে যাবে?
এই তো জলটা ঝরে গেল তো, এই তো জল নেই এতে, দেখো এই দেখো, এই যে জল নেই, এই দেখো জল নেই, জলটা তলায় তো।
হ্যাঁ আচ্ছা, এবার এটাকে কড়াইতে ভালোভাবে
এটা মা জাল দিলে মানে ঘিটা ঘি হয়ে যাবে, আর যেটা গাছ যেটা থাকে ওটা ওটা থেকে যাবে, চাচি যাকে বলে ওটা তল, হ্যাঁ তলে তলায় থেকে যাবে।
চাঁচি চাঁচি ওটা মুড়ি দিয়ে খাওয়া হয়।
তো মুড়ি মুড়ি দিয়েও খাওয়া হয়, মিষ্টি বানানো হয়।
আচ্ছা হ্যাঁ, জেনে ভাবে তাহলে পুরোটা করতে হবে।
হ্যাঁ এটা পুরোটা করি, অনেকটাই হবে আজকে।
হ্যাঁ অনেক আছে, অনেক। এটা হচ্ছে আমাদের বুকুর জন্য হচ্ছে হোমমেড ঘি।
বুকুর জন্য হচ্ছে।
দেখ ঠাম্মা তৈরি করছে, দেখেছিস?
হোমমেড সেরেলাক, হোমমেড ঘি, সবই হোমমেড।
কত কত
হ্যাঁ
শরীরে কোনো প্রবলেম হবে না তোর।
কত মাখন দেখো,
এই দেখো, এই যে হয়েছে মাখন তৈরি, এই যে মাখন আরো বেরোচ্ছে।
আরো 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 হবে।
এটা ভালো মাখন, এটা ভালো মাখন, এগুলো এতগুলো হয়েছে। এই যে জলগুলো দিয়ে দিয়ে দিয়ে
দারুণ।
জলগুলো
দিয়ে শুধু মাখন বার হচ্ছে। না না, এটা মানে ওই এক্সট্রা জলটা ওখান থেকে তো বেরোচ্ছে, গরম করা হয়েছিল না, হ্যাঁ
এই যে না, এই যে ইয়ে করে বরফ বরফটাকে বরফটাকে গলাবার জন্য জল দিয়েছিলাম না, সেই জলটাকে ঘোরাচ্ছি, এই যে এতে অনেক সর আছে, এর মাখনটা বেরোচ্ছে।
ওই জল থেকে মাখন বেরোলো। কি গো তুমি খাবে? তুমি কি হোমমেড ঘি খাবে?
ও মন দিয়ে দেখছে,
হ্যাঁ, ওর শুধু মারিয়ে করছে, ওর খুব ওপরে দাঁতটা খুসখুস করছে জানিস তো, বেরোবে।
খুব সুরসুর করছে। হ্যাঁ।
এই যে এবার হচ্ছে ঘি হবে প্রসেসিং।
হুম,
এই হচ্ছে মাখন, নিচে দিয়ে জলগুলো পড়ে যাচ্ছে।
বাড়ি বাড়িটা ফাটা তো জলগুলো পড়ে যাচ্ছে, একদিকে ভালো হচ্ছে।
হুম, ভালো, একদিকে ভালো, এই জলটা তো লাগবে না।
আর চিপে আর চিপে চিপে বার করতে হলো না।
অতটা সর থেকে মাত্র এইটুকুনি মাখন হলো, আরও আছে।
না না আরও আছে।
ও
হ্যাঁ
এবার এটা নর্মালি।
দিয়ে দিলাম। এবারে গলে যাবে, জলগুলো পুড়ে যাবে, আর ঘিটা থেকে যাবে।
হুম বাহ,
এই যে আরও আছে।
ও এখনো এত আছে।
হুম, এই জল জল
এটা যেন অরিজিনাল মাখন লাগছে এটা, না? এটা তুমি একটু মানে শক্ত শক্ত মনে হচ্ছে, এটা অরিজিনাল মাখন লাগছে না?
এখন মাখনগুলো গলছে, গলে পুরো লিকুইড জলের মতন হয়ে যাবে, তারপরে কি শুকনো হবে।
হুম, গলে পুরো। এই দেখো সবে ফুটতে স্টার্ট করেছে, এত দারুণ এখন থেকে সেন্ট চলে এসছে না, এটা এখন ফুটে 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 অর্ধেকেরও কম হয়ে যাবে, তাই তো?
হুম, অনেক তবে ঘি হবে, অনেকটাই ঘি হবে, এখানে সর ছিল অনেকটা তো,
হ্যাঁ কি দারুণ লাগছে। এই যে হোয়াইট দেখছো, এটা আস্তে আস্তে ঘিয়ের কালারে চলে আসবে, লাগবে।
পনেরো পনেরো কুড়ি মিনিট লাগবে।
আর এইটাতে দেখো, এইটা হচ্ছে পুরো ওই জলটা বেরিয়েছে। এই জল দিয়ে রুটি, তারপর লুচি পরোটা মাখলে হেভি লাগবে খেতে, না?
হুম, তরকারিতেও দেয় অনেকে, অনেকে অনেকে শরবত করে খায়।
তরকারি তো দেয়, মানে পনির ফনিরের তরকারি তো দেয়, ভালো লাগবে। শরবত এটা উপচে পড়ে যাবে না মা?
হ্যাঁ, নুন নুন দিয়ে চিনি দিয়ে শরবত করে খেতেও ভালো লাগে।
হুম, এই দেখো আস্তে আস্তে কালার আসছে, দেখতে পাচ্ছ?
এই হচ্ছে কালারে যে এইটা, এটা এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে না, অটোমেটিক হয়ে যাবে।
কিচ্ছু করতে হবে না, সব আপনার মানে সব ঠিক হয়ে যাবে। আঁচটা
বাহ, কালারটা উঁকি মারছে দেখো। আহ কি সুন্দর গন্ধ, কেমন লোভনীয় দেখো। এইদিকে হচ্ছে ঘি জাল দেওয়া ঘিয়ের গন্ধ, তার পাশে দেখো ইলিশ মাছ ভাজা, দুটো গন্ধ মিক্স হয়ে গেছে। এই দেখো ঘি অলমোস্ট রেডি না, আর একটু হবে প্রায়।
হ্যাঁ প্রায় হয়ে গেছে। এই এই সাদাগুলো, এইগুলো যখন একটু লাল লাল হয়ে যাবে তখন ব্যাস হয়ে যাবে।
এই দেখো চাঁচি বেরিয়ে গেছে। হ্যাঁ বেশি না, ছেঁকে নিতে হবে। কি সুন্দর দেখো, আর কি সুন্দর সেন্টও বেরিয়েছে একদম হোমমেড তো একদম পিওর।
হ্যাঁ আর বেশিক্ষণ লাগবে না, আর তিন মিনিট মতো লাগবে।
হ্যাঁ না তুই কি বারবার, বাবা কত বড় হাই, বারবার দেখতে আসছে। দেখো আমার ঘিটা কি তৈরি হয়েছে। তুই তুই আর ঠাম্মাকে ম্যাচিং করে পড়িস রে, ম্যাচিং ম্যাচিং।
তাই তো দেখছি।
ঘি করতে করতে চাঁচিটা খাওয়া হয়ে গেল।
হুম আমরা চাচিকে নিয়েছি এখন হাতে ঘিয়ে রে, কি সুন্দর পুরো একদম পুরো মিল্ক কেকের মতো না গন্ধটা।
সেই সেই যে একটু চিনি শিরা পড়তো ব্যাস।
না চিনি ছিঁড়ে পড়লে ভালো লাগবে না, এটা শুধুই ভালো লাগছে।
না একটু মিষ্টি থাকে না।
কি সুন্দর সেন্ট, তুমি রোজ খাবে ঠিক আছে? তোমার জন্য কিন্তু স্পেশালি ঠাম্মা বানালো এত কষ্ট করে একটা হাত দিয়ে, ঠিক আছে? খাবে কিন্তু।
এখানে কত ঘি হবে এখানে?
হ্যাঁ এখানে আলাদা
না অনেক ঘি আছে,
চারশো
তিনশো সাড়ে তিনশো গ্রাম,
তিন চারশো। হ্যাঁ ভালো ঘি আছে।
বেশি হবে, চারশো হবে।
চারশো হবে, চারশো গ্রাম ঘি।
তা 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 তুমি কিন্তু ভাতু দিয়ে মেখে খাবে ঘি। তুমি কিন্তু আজ ভাতু খাওনি একটুও।
হুম, বম্বাচি করছিস।